রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার যে দুনিয়ার রূপরেখা খেলাফত insaniyat দান করেছেন, সেটাকে উৎখাত করে আবার যে মুনাফিকি ধারা, উপরে ইসলামের নাম কিন্তু কলেমার বিপরীত চেতনা, উমাইয়া গোত্রবাদী চেতনা, খুন জুলুমের যে ধারা, মুলুকিয়ত, একক গোষ্ঠীর রাজনীতি, একক গোষ্ঠীর রাষ্ট্র, ধর্মের নামে, গোত্রের নামে, জাতীয়তাবাদের নামে বিভিন্নভাবে একক গোষ্ঠীর রাষ্ট্র, যেটা কলেমাকে উচ্ছেদ করা, তা থেকে জীবন থেকে, জগৎ থেকে দিনকে উচ্ছেদ করা, জীবনের অধিকার স্বাধীনতা আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া, খেলাফত ইনসানিয়াতকে উৎখাত করা, সেই ধারা আবার মুয়াবিয়া ইয়াজিদ চক্র যে কায়েম করেছে সেটা এখনো পর্যন্ত কায়েম আছে। ইসলামের ছদ্মবেশে এখন ইসলামে ইসলামের নামে রাজনৈতিক দল করে, ইসলামের নামে রাজনৈতিক দল হয় না, ইসলামের নামে দল হয়। ইসলামের রাজনৈতিক দিগদর্শন হচ্ছে মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, মুসলিম অমুসলিম নির্বিশেষে সব মানুষের সমান নিরাপত্তা, ইজ্জত, অধিকার, স্বাধীনতা, রুটি রুজির রাষ্ট্র এবং দুনিয়া, খেলাফত insaniyat, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র। সেটাকে উৎখাত করে একক ধর্মের নামে রাজনীতি, রাজনৈতিক দল, রাষ্ট্র, যেটা আজকে সৌদি গোত্রবাদী ওহাবিবাদ কায়েম রেখেছে জিদের ধারা, ঠিক ইরানে ইসলামের নামে যে শিয়া মুলুকিয়ত, শিয়াবাদ, আহলে রাসূল আলাইহিস সালামের বাহ্যিক মহব্বত দেখায়, বা মহব্বত অবশ্যই ইমান, কিন্তু সেই মহব্বতের নামে মুলুকিয়ত ইমান নয়, মুলুকিয়ত ইমানের বিপরীত। মুলুকিয়ত একক গোষ্ঠীর রাজনীতি, রাষ্ট্র, ক্ষমতার বলে ইসলামের নামে দলীয় মতবাদ, গোত্রবাদী মতবাদ চাপিয়ে দেওয়া, ইসলামের নামে ধোঁকা মুনাফেকি, ইসলামকে নিজের দলের মতবাদকে ইসলামের নামে জবরদস্তি চাপিয়ে দেওয়া, ইসলামকে ধ্বংস করা, সেটাই ইরানের শিয়াবাদী মুলুকিয়ত। তালেবান আফগানিস্তানে ইসলামের নামে শয়তানি মুলুকিয়ত চলছে। এখান থেকে আমাদেরকে আসল ইসলামকে রক্ষা করতে হবে। বাংলাদেশেও বর্তমানে এটাকে ওহাবি রাষ্ট্র করার, শিয়া রাষ্ট্র করার, সালাফি রাষ্ট্র করার, মওদুদীবাদী রাষ্ট্র করার চক্রান্ত চলছে। ইসলামের ছদ্মনামে ইসলামকে দখল করার, ইসলামের নামে মুয়াবিয়াদের ধারা কায়েমের চেষ্টা চলছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখোশে মুয়াবিয়াবাদ জিদবাদকে চালিয়ে দিয়ে আসল ইসলাম, আসল আহলে সুন্নাত জামাত, তাওহীদ রাসালাত ভিত্তিক আহলে রাসূল আলাইহিস সালাম কেন্দ্রিক যে প্রকৃত আহলে সুন্নাত জামাত, খেলাফতের ইনসানিয়াতের ভাই বোন সবার যে আসল ইসলাম, সব মানুষের কল্যাণ, অধিকার, স্বাধীনতা রক্ষার, রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতের কল্যাণ, নিরাপত্তা অধিকারের যে ইসলাম, সেই ইসলামকে উৎখাত করে ইসলামী রাজনীতির নামে, ইসলামের নামে রাজনৈতিক দলের নামে জামাত ইসলাম নাম দিয়েছে। আসলে জামাতে কুফর, জামাতে মুনাফিকি, জামাতে কসাই, জামাতে রাজাকার, জামাতে জবাই, এইভাবে ইসলামকে ধ্বংস করার এগুলো মুনাফিকি ধারা। ঠিক একই সাথে মাদ্রাসার নামে, খানকার নামে, তরিকতের নামেও আজকাল মুয়াবিয়াদের ধারাকে আহলে সুন্নাত জামাত বলে তরিকত নামে ধোঁকা দেওয়া হচ্ছে। না, সেটা সুন্নিয়ত নয়, সেটা আহলে সুন্নাত জামাত নয়।
sunni বা আহলে সুন্নাত জামাত দাবি করতে হলে ঈমান লাগবে। ইমানদার এটাই মূল পরিচয়। ঈমান না থাকলে, আহলে রাসূলের পথে না থাকলে, খেলাফতের পথে না থাকলে, সব বাতিল থেকে মুক্ত না থাকলে মুসলিম বা sunni সবগুলা ধোঁকা, সবগুলা মুনাফিকি, সবগুলা প্রতারণা। তাই ইমানদার দাবি হতে হলে বা আহলে সুন্নাত জামাত দাবি করতে হলে বা মুসলিম দাবি করতে হলে তাওহীদ রিসালাতের উদ্দেশ্যে মাওলা আলা কেন্দ্রিক হতে হবে, আহলে রাসূল কেন্দ্রিক হতে হবে এবং তাদের একটা দায় থেকেই খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, ইমামগণ, অলিগণের ধারায় থাকতে হবে। আকীদা, আধ্যাত্মিক, রাজনৈতিক সব দিকে ইসলামের পূর্ণাঙ্গ ধারায় থাকতে হবে। ইসলামের ছদ্মবেশী মুনাফিকি ধারা থেকে, ওহাবিবাদ, মওদুদিবাদ, সালাফিবাদ, শিয়াবাদ থেকে মুক্ত থাকতে হবে এবং ইসলামের রাজনৈতিক ধারা, খেলাফতের রাজনৈতিক ধারা, মাওলা আলা আলাইহিস সালাম, আহলে রাসূল আলাইহিস সালাম সিফিনে কারবালায় যে খেলাফতে ইনসানিয়তের জন্য, মানবতার রাজনীতির জন্য, মানবতার রাষ্ট্রের জন্য, সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা রক্ষার জন্য রহমতুল্লিল আলামিনের দেওয়া রহমতের রাজনীতি, রহমতের রাষ্ট্র, রহমতের দুনিয়ার জন্য শাহাদাত বরণ করেছেন, সেই মানবতার রাজনীতির উপরে থাকতে হবে। মানবতার রাষ্ট্র কবুল করতে হবে, মানবতার দুনিয়া কবুল করতে হবে। আল্লাহ আল্লাহ হাবিবের ভালোবাসায়, আহলে রাসূলের ভালোবাসায়, সকল নবী রাসূল ওলি শহীদ মুজাহিদিনের ভালোবাসায় সব মানুষকে ভালোবাসতে হবে। ক্ষমতার বলে নিজের মতবাদ চাপিয়ে দেওয়া যাবে না, ক্ষমতার বলে অন্য কারো অন্য কারো মতবাদ ধর্মকে নিষিদ্ধ করা যাবে না যাবে না। সবার জীবনের জন্য আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা স্বীকার করতে হবে। ভাষা সবার, দুনিয়া সবার স্বীকার করতে হবে। এবং এভাবেই মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়ার মধ্য দিয়েই আসল সত্যের ধারা, সত্য আর জ্ঞানের মুক্ত প্রবাহের মধ্য দিয়েই সত্যের ধারা, জ্ঞানের ধারা, মুক্তির ধারা, স্বাধীনতার ধারা, অধিকারের ধারা, শান্তির ধারা, ভালোবাসার ধারা, আসল ইসলাম জীবিত থাকবে। ভুয়া ইসলাম, ভুয়া ধর্ম, মিথ্যা মতবাদ, খুন জুলুম, অবিচার ধারা থেকে মুক্তি আসবে। তাই আমরা আজকে এই গাদির খুম আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া যে আমানত, যে আমার মাওলা আলাকে আঁকড়ে ধরতে হবে, অর্থাৎ ইসলামের মূল ধারা, খেলাফতের ধারা, ইনসানিয়তের ধারাকে আঁকড়িয়ে ধরতে হবে। মাওলায় আল্লাহর বাহিরে, আহলে রাসূল আলাইহিস সালামের বাহিরে, খোলাফায়ে রাশিদিনের বাহিরে, মকবুল সাহাবা কেরামের বাহিরে ইসলামের নামে যে মূলকিয়তার ধারা, সেটা মুনাফিকি ধারা ইসলাম নয়, বস্তুবাদী চেতনার ধারা ইসলাম নয়। এভাবে আজকে ওয়াহাবিবাদী ধারা, মওদুদিবাদী ধারা, সালাফিবাদী ধারা, শিয়াবাদী ধারা, এগুলা বস্তুবাদী চেতনার ধারা, এগুলা গায়রে দিন, এগুলা মূলকিয়তের ধারা, এগুলা প্রেমের দেওয়া সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা স্বীকার করে না। এরা নিজেদের মিথ্যা মতবাদকে ইসলামের নামে চালিয়ে দেয়।
এগুলো মাওলা আল্লাহর ধারা নয়, খোলাফা রাশিদিন রাদিয়াল্লাহু তাআলার ধারা নয়, এগুলো মকবুল সাহাবা কেরামের ধারা নয়, আল্লাহর ওলিদের ধারা নয়। তাই আমরা বর্তমানে এই গাদির খুমের ঘোষিত মাওলা আল্লাহ কেন্দ্রিক, আহলে বায়েত কেন্দ্রিক, তাওহীদ রিসালাত ভিত্তিক খেলাফত এবং ইনসানিয়াতের আসল ইসলাম, ইসলামের আত্মিক রাজনৈতিক সব ধারা এবং সেই রাজনৈতিক ধারার রূপরেখা হচ্ছে সর্বজনীন মানবতার রাজনীতি ভিত্তিক সর্বজনীন মানবতার রাষ্ট্র মানবতার দুনিয়া প্রতিষ্ঠার মধ্য দিয়ে গাদির খুমের আমানতকে আমরা আবার পুনরায় বাস্তবায়ন করতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।